আপনি দেখেন আমাদের এই মালে কিন্তু মেড ইন জাপান খোদাই করে লেখা আছে, ঠিক আছে? এখন এই যে কথা আছে, আমাদের এই মালের গায়ে লেখা আছে মেড ইন জাপান, কিন্তু প্যাকেটে লেখা থাকে মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অ্যাসেম্বল চায়নাই হয়, পার্টসপাতি জাপানিজ থাকতে পারে, কিন্তু অ্যাসেম্বল চায়নাই, চায়না ছাড়া মাল হয় না ভাই।
হুম হুম ও আচ্ছা, ছয় ইঞ্চি ডেলিভারি ভাই।
এটা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি এগারো হাজার আটশো টাকা। সুজুকির সাথে আপনার আমাদের এক লিটার মোবিল ফ্রি আছে। আপনার মাত্র দশ হাজার আটশো টাকা যদি আপনি হোন্ডা ব্র্যান্ডের নেন।
আচ্ছা, দুই ইঞ্চি দশ হাজার আটশো টাকা।
এটা হোন্ডার মধ্যে সাড়ে আট ঘোড়া নিলে, যদি আপনি সাড়ে সাত ঘোড়া নেন, হোন্ডার মধ্যে যেটা সামনে আছে এটা সাড়ে সাত ঘোড়া, এটা মাত্র নয় হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা
মাল আছে আমার কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা দুই ইঞ্চি, আট হাজার পাঁচশো টাকা দুই ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, দুই ইঞ্চি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন দুই ইঞ্চি হুন্ডা ব্র্যান্ডের ভিতরে।
জি,
কয় ঘোড়া হবে ইঞ্জিন?
সাড়ে আট ঘোড়া ইঞ্জিন হবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব বারো হাজার আটশো টাকা মাত্র।
বারো হাজার আটশো টাকায়।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, পুরো নবাবপুরে এই রেটে আপনার এই মাল কেউ দিতে পারবে না।
খুবই কোয়ালিটি সম্পন্ন মানে।
খুবই কোয়ালিটি সম্পন্ন মাল, সবচেয়ে কম রেট। আপনি পুরো নবাবপুর যাচাই করে আমার সাথে যোগাযোগ করবেন, এটা আমি চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এক লিটার তেল দিয়ে কত পানি দিতে ভাই?
আপনার সাবস্ক্রাইবার যত আছে সবাইকে চ্যালেঞ্জ। সাব এক লিটার তেল চাইলে আপনার দেড় ঘন্টা চলবে।
আচ্ছা,
অনেকে বিক্রির স্বার্থে দুই ঘন্টা তিন ঘন্টা যা মুখ দেয় তাই বলে, ওটা না, দেড় ঘন্টা চলবে যদি ফুল স্পিডে চালান।
দেড় ঘন্টা জেনুইন যেটা সেটাই। কাস্টমার তো আপনাকে ফিডব্যাক জানিয়েছে যে কয় ঘন্টা চলে, সেটাই আপনি বলতেছেন।
অবশ্যই, জি জি জি, সেটাই বলতেছি ভাই। পাঠাইছে ভিডিও, আপনি দেখেন যথেষ্ট পরিমাণ পানি।
আচ্ছা আচ্ছা
এটা দুই ইঞ্চি হোন্ডা ব্র্যান্ডেরটা, প্রচুর পরিমাণে পানি।
আচ্ছা আচ্ছা,
এরপর যদি তিন ইঞ্চি আমাদের যেটা দেখাবো ওটার একটু রিভিউ দেখায়নি। এই যে ভাই কাস্টমার পাঠাইছে, এই যে দেখেন পানি দেখেন,
ও আচ্ছা, চমৎকার, মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে কাস্টমার পাঠাইছে আমাদেরকে রিভিউ, ঠিক আছে?
হুম
এটা কি আমাদের বানোয়াট কথা না, আমরা আপনাকে দেখাচ্ছি বিস্তারিত। গত রবিবার একটা মাল বিক্রি করছি, এই যে কাস্টমার পাঠাইছে, এই যে ভাই মেশিনটা অনেক ভালো লাগছে, thanks.
হুম আচ্ছা আচ্ছা
তারপরে এই যে ভিডিও পাঠাইছে, এই মেশিনে পানি উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম
তো এগুলো আমাদের মানে বানোয়াট কথা না, কাস্টমার আমাদের ভালোবাসে, আমরা তাদেরকে একটা ভালো মতো দেওয়ার চেষ্টা করি।
হুম আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি, ছত্রিশশো আরপিএম, মানে হচ্ছে যথেষ্ট পরিমাণে পানি পাবেন এই মালগুলার।
ওকে,
কিন্তু এই যে আপনি এদিকে দেখেন, এই যে সুপার পাওয়ার কিন্তু সব জায়গায় খোদাই করে লেখা আছে, এই যে সুপার পাওয়ার লেখা আছে, এই যে সুপার পাওয়ার লেখা আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটা আমাদের সাড়ে ছয় গোড়া ইঞ্জিন হবে, এটাও তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, মাত্র নয় হাজার আটশো টাকা।
তিন ইঞ্চি ডেলিভারি ভাই, তিন ঘোড়া, তিন তিন ইঞ্চি না ভাই? তিন ইঞ্চি ভাই, তিন ইঞ্চি, নয় হাজার আটশো টাকা। কয় ঘোড়া ভাই?
এটা হচ্ছে সাড়ে ছয় গোড়া ইঞ্জিন হবে, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা,
এটাও যে খারাপ মাল এমন না, ভালো মাল, কিন্তু এগুলো হচ্ছে আপনার পেট্রোল একটু বেশি খাবে, মোবিলটা একটু বেশি পুড়বে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু আপনারা সকল ধরনের ইনস্ট্রুমেন্ট, ফুড,
এটাও তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি। সকল ইনস্ট্রুমেন্ট আমি বলে দিই, ফুটবল ফিটিংস, পাইপে বাদে যত প্রকার নজেল ফিটিং সব লাগে সব ফ্রি আছে, বুঝু উপরে সব স্টক করা আছে ভাই।
আচ্ছা সব দেওয়া।
এটা হচ্ছে সুজুকির সাড়ে আট ঘরের ইঞ্জিন, চার ইঞ্চি বাই চার ইঞ্চি, যে খোদাই করে সুজুকি লেখা আছে।
হুম হুম
অনেক পানি পাবেন, চার ইঞ্চি মানে মুখ অনেক বড়, পানি অনেক বড়, পাম্প সেটটা অনেক মোটা, মানে পানি বেশি পাবেন।
হুম হুম আচ্ছা, ওকে,
কিন্তু ভাই চার ইঞ্চি একটা সমস্যা হচ্ছে, এটা হচ্ছে একটু তেলটা বেশি খাবে। এক লিটারে এক ঘন্টা পনেরো মিনিট চলবে ফুল প্রেসারে যদি চালান, পানি বেশি উঠবে আপনার কাজ হয়ে যাবে, কথা একই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, যেহেতু পানি বেশি উঠবে কাজ হয়ে যাবে। ইয়েস, ওকে,
আর এটার মধ্যে এটা দিলে ষোলো হাজার পাঁচশো টাকা, সুজুকি নিলে ষোলো হাজার পাঁচশো, হোন্ডা নিবেন চোদ্দ হাজার পাঁচশো, কোনো ব্র্যান্ডিং ছাড়া নিবেন লোকাল মাল মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এই সুযোগ, এই সরি চার ইঞ্চি ডেলিভারি,
চার ইঞ্চির মধ্যে বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বারো হাজার পাঁচশো টাকা আছে, চোদ্দ হাজার পাঁচশো, এরপর আছে ষোলো হাজার পাঁচশো, এটা হচ্ছে সর্বোচ্চ হাই।
মানে চার ইঞ্চি ডেলিভারি বারো হাজার আছে। তারপরে আছে কত টাকা আছে? চোদ্দ হাজার টাকা আছে, ষোলো হাজার আছে। এখন আজকে পুরো ভিডিওতে কথা বলবো আরাফাত ভাই। আসসালামু আলাইকুম আরাফাত ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আরাফাত ভাই, আপনার প্রতিষ্ঠানে মূলত কি কি ধরনের মেশিন বিক্রি করেন?
ভাই আমরা পানির পাম্পের জগতে সবকিছু বিক্রি করি, পেট্রোল পাম্প থেকে শুরু করে টিউবওয়েল পাম্প, জেট পাম্প, মাঠ পাম্প, ইরিগেশন পাম্প, সকল প্রকার পানির পাম্প আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না সহজ ঠিকানা বলে জানতে ভাই।
ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতাত্তর। এটা হচ্ছে ঢাকা নবাবপুরে অবস্থিত, পুরান ঢাকা নবাবপুর গুলিস্তানের পাশে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সো বন্ধুরা, আমরা আরাফাত মেশিনারিজে দেখিয়ে দিচ্ছি কি কি পাওয়া যায়। আবার দেখেন এখানে ওনাদের দোকানের ঠিকানাও দেওয়া রয়েছে, জান জিন্নাত মার্কেট না ভাই, ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দোকান নম্বর সাতাত্তর, নবাবপুর, ঢাকা।
জি জি
সো বন্ধুরা, এই নবাবপুরে অনেক প্রতিষ্ঠানে এরকম ভিডিওগুলো নিয়ে গিয়ে ওনারা অনেক প্রতারক চক্র রয়েছে, মানে ই করতে প্রতারণা করতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই বিষয়ে কি বলুন ভাই?
প্রতারণা করছে। জি ভাই, এটা হচ্ছে বর্তমান, এটার জন্য বাঁচতে হলে প্রথমে করতে হবে কি, আপনার আমাদের দোকানদারকে ভিডিও কল দিতে হবে। দোকানে আমি কথা বলি অথবা আমার ম্যানেজার কথা বলুক, মূল কথা হচ্ছে আপনি দেখতেছেন আরাফাত মেশিনের যে ভিডিও, সেই প্রতিষ্ঠানটা আছে কিনা সেটা আপনার আগে দেখতে হবে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
ওইটা দেখবেন, পাশাপাশি ওনারা যে মূল্যটা দিতেছে, যে মালটা বলতেছে সেটা আছে কিনা। যেমন আমি একটা দুই ইঞ্চি মাল দেখাচ্ছি, এই মালটা দেখাইতে পারতেছি কিনা আপনাকে, এটা রেট দিতে পারতেছি কিনা।
হ্যাঁ,
একজন ব্যবসায়ী কখনো হুম
আমি মনে করি ভাই একটা বিষয় মনে করি, আপনি ধরেন এই মেশিনটার দাম বলছেন দশ হাজার টাকা, যখন প্রতারক চক্র আপনাকে বলবে তখন বলবে পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকা, রাইট।
এই প্রতারণার ফাঁদে এভাবে কিন্তু আপনারা পা দেন, এই লোভে কিন্তু কোনো সময় পড়বেন না।
জি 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 করবেন না, হ্যাঁ
সঠিক দামটা জেনে নেন, সঠিক দামটা জেনে আপনি মার্কেট থেকে ক্রয় করবেন। উনিশ বিশ হতে পারে, কিন্তু বিশ ত্রিশ হবে না ইনশাআল্লাহ।
হুম জি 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 সেটাই সেটাই।
ইনশাআল্লাহ পুরা ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন। আরাফাত ভাই, বর্তমানে কৃষক ভাইদের জন্য কোন প্রোডাক্টটা বেশি চলতেছে ভাই?
দুই ইঞ্চি আর তিন ইঞ্চি পেট্রোল পাম্প হচ্ছে চাহিদা বেশি। আমরা সবসময় ছোট দিয়ে শুরু করি দেড় ইঞ্চি, কিন্তু ওটা একটু চাহিদা কম, এজন্য হচ্ছে আমরা যেটা বর্তমান দরকার বেশি, পানি বেশি দরকার, কাজ বেশি হবে, এই জন্য হচ্ছে দুই ইঞ্চি তিন ইঞ্চি মাল দরকার, সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো আপনার সাথে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে কৃষক ভাইরা দুই ইঞ্চি এবং তিন ইঞ্চি চাহিদা খুব বেশি থাকে।
তিন ইঞ্চিতে বেশি চাহিদা থাকে। জি জি
গত ভিডিওতে দেখিয়েছিলাম আপনার কৃষক ভাইরা পেট্রোল পাম্প নেওয়ার পর কৃষক ভাইরা মাঠে থেকে আরাফাত ভাই আরাফাত বলে বলতেছে, আরাফাত ভাই পানি খুব বেশি উঠতেছে, এরকম চৌষট্টি জেলায় মাল ইনশাআল্লাহ যাচ্ছে।
জি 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 এখনো আছে আমাদের কাছে যথেষ্ট ভিডিও আছে, আমি দেখাইতেছি আপনাকে, ভিডিওর মাঝখানে দেখাই দিব না মোবাইলে।
যে কাস্টমার রিভিউটা কিভাবে হয় আর কি।
কাস্টমাররা আমাদেরকে মেসেজ রিভিউ দিচ্ছে, Thanks বলতেছে, ধন্যবাদ দিতেছে, কারণ আমাদের মালের মাল সার্ভিস দিতেছে ভালো ভাই, কমেও পাবেন ভালোও পাবেন, দুইটা এর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন ভাই?
আমার ব্র্যান্ড সুজুকি নিয়ে কথা বলবো ভাই।
সুজুকি ভ্যান না ভাই?
জি জি এটা হচ্ছে Suzuki smart premium smart and strong, মানে হচ্ছে আপনার পানির বন্যা।
আচ্ছা, কয় ইঞ্চি? হুম, আচ্ছা, পানির বন্যা বয়া দিবে।
সুজুকি মানে হচ্ছে পানির বন্যা, ঠিক আছে। তবে দেখে নিতে হবে সুজুকি প্রিমিয়াম, এই প্রোডাক্ট শুধু আমরাই সেল করি, আর কেউ করে না। সুজুকি এটা হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, এটা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, রাইট।
সুজুকি প্রিমিয়াম দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ডেলিভারি দিবে।
এদিকে দুই, এদিকেও দুই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনি দেখেন আমাদের এই মালে কিন্তু মেড ইন জাপান খোদাই করে লেখা আছে, ঠিক আছে। এখন এই যে কথা আছে, আমাদের এই মালের গায়ে লেখা আছে মেড ইন জাপান, কিন্তু প্যাকেটে লেখা থাকে মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে ভাই অর্ধেক সাইডটা হচ্ছে চাইনিজ, ঠিক আছে, অ্যাসেম্বল চায়নাই হয়।
আচ্ছা, ও আচ্ছা, হুম হুম।
পার্টসপাতি জাপানিজ থাকতে পারে, কিন্তু অ্যাসেম্বল চায়না, চায়না ছাড়া মাল হয় না ভাই, ঠিক আছে।
ও আচ্ছা, সুন্দর লাগলো ভাই বুঝিয়ে বলার জন্য।
এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার আটশো টাকা, দুই ইঞ্চি সুজুকি এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো টাকা। কয় ইঞ্চি ডেলিভারি কয় ঘোড়া ভাই? কয় ইঞ্চি ডেলিভারি ভাই?
এটা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি এগারো হাজার আটশো টাকা। সুজুকির সাথে আপনার আমাদের এক লিটার মোবিল ফ্রি আছে,
সুজুকি ব্র্যান্ড ক্রয় করলে এক লিটার মোবিল ফ্রি ভাই।
মোবিল ফ্রি। জি,
দুই ইঞ্চি ডেলিভারি কয় ঘোড়া হবে এটা ভাই?
এটা হবে সাড়ে আট ঘোড়া ভাই, এটার মধ্যে সাড়ে সাত আছে, সাড়ে ছয়ও আছে, সবই আমি দেখাই দেবো আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে
এরপর যদি দুই ইঞ্চি নিয়ে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের।
ওকে।
আপনার এই যে হোন্ডা হবে, হোন্ডা ওয়াটার পাম্প দুই ইঞ্চি ডেলিভারি, যথেষ্ট হালকা মাল।
হুম হুম হুম।
দেখেন আমি একাই নিয়ে আসতে পারতেছি, মাল হচ্ছে একা নিতে পারবেন, এত পরিমাণ হালকা, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, ঠিক আছে।
ও খুবই হালকা মাল দেখেন, চমৎকার। হুম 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 হুম। ওকে।
এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র দশ হাজার আটশো টাকা যদি আপনি হোন্ডা ব্র্যান্ডের নেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, দুই ইঞ্চি দশ হাজার আটশো টাকা।
এটা হোন্ডার মধ্যে সাড়ে আট ঘোড়া নিলে, যদি আপনি সাড়ে সাত ঘোড়া নেন, হোন্ডার মধ্যে যেটা সামনে আছে এটা সাড়ে সাত ঘোড়া, এটা মাত্র নয় হাজার আটশো টাকা,
আচ্ছা আচ্ছা, মানে সাড়ে সাত ঘোড়া নিলে নয় হাজার আটশো, আর আর আট ঘোড়া নিলে ভাই দশ হাজার,
নয় হাজার আটশো টাকা। যে দেখা দিব, সাড়ে আট ঘোড়া নিলে দশ হাজার আটশো। এদিকে আসেন, এই যে দেখবেন, এটা হচ্ছে এই যে সাড়ে সাত ঘোড়া হোন্ডা Japan technology.
সাড়ে সাড়ে সাত ঘোড়া। আচ্ছা
আর যদি দুই ইঞ্চির মধ্যে কম দামি চাচ্ছেন যে ভাই বাজেটই নাই কিন্তু মাল লাগবে একটা, মাল আছে আমার কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা দুই ইঞ্চি, আট হাজার পাঁচশো টাকা দুই ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, দুই ইঞ্চি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন দুই ইঞ্চি হুন্ডা ব্র্যান্ডের ভিতরে।
জি, হোন্ডা ব্র্যান্ডই হবে। হ্যাঁ, এই যে এটা হবে আট হাজার পাঁচশো টাকা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
এই যে ডেলিভারি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে এটা লো কোয়ালিটি হবে একটু, মানে এটা তুলনায়।
এগুলা লো কোয়ালিটি, এগুলা সার্ভিস দিবে কম।
হুম হুম হুম।
এগুলা যেমন এই এই হোন্ডা বলেন, তারপর হচ্ছে আপনার এই সুজুকি বলেন, এগুলা এক লিটার পেট্রোলে দেড় ঘন্টা পর্যন্ত সার্ভিস দেয় কাস্টমার, এমন আমাদেরকে বলেছে।
আচ্ছা
আর এইসব মাল আপনার এক ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিটেই শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো চলবে।
আর এগুলা মোবিলও আপনার বেশি টানে, মোবিলও পুড়ে যায় তাড়াতাড়ি, মানে ইঞ্জিন নানা সমস্যা করে।
হুম হুম।
লোকাল মাল যেরকম যেরকম দাম দেবেন সেরকম মাল পাবেন, এটা হচ্ছে কথা ভাই, ঠিক আছে ভাই।
ওকে।
তার আগে একটু আপনাদেরকে রিভিউ দেখাই দিই। আমরা যে দুই ইঞ্চি এত কথা বললাম, একটু রিভিউ দেখাই দিই আপনাদেরকে।
হুম হুম।
এই যে দুই ইঞ্চি কাস্টমার আমাদেরকে পাঠিয়েছে ভিডিও, আপনি দেখেন যথেষ্ট পরিমাণ পানি, এটা দুই ইঞ্চি হোন্ডা ব্র্যান্ডেরটা, প্রচুর পরিমাণে পানি।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর যদি তিন ইঞ্চি আমাদের যেটা দেখাবো ওটার একটু রিভিউ দেখায়নি। এই যে ভাই কাস্টমার পাঠিয়েছে, এই যে দেখেন পানি দেখেন,
ও আচ্ছা, চমৎকার, মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে কাস্টমার পাঠিয়েছে আমাদেরকে রিভিউ, ঠিক আছে।
হুম।
এটা কি আমাদের বানোয়াট কথা না, আমরা আপনাকে দেখাচ্ছি বিস্তারিত। দাঁড়ান দাঁড়ান,
আমার কথা হচ্ছে বন্ধুরা, যারা আপনারা পেট্রোল পাম্প ক্রয় করবেন সরাসরি নবাবপুর মেশিনারিজ পাইকারি মার্কেট।
দেখেন এই যে আমি গত রবিবার একটা মাল বিক্রি করছি, এই যে কাস্টমার পাঠিয়েছে, এই যে ভাই মেশিনটা অনেক ভালো লাগছে, thanks.
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে ভিডিও পাঠিয়েছে যে মেশিনে পানি উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম
তো এগুলো আমাদের মানে বানোয়াট কথা না, কাস্টমার আমাদের ভালোবাসে, আমরা তাদেরকে একটা ভালো মনে দেওয়ার চেষ্টা করি, এই জন্য হচ্ছে ওনারা আমাদেরকে সার্ভিস দেয়।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। ভাই দুই ইঞ্চির পর তিন ইঞ্চির দামটা বলে দেন ভাই।
এবার তিন ইঞ্চি দেখাবো আমার সেরা মাল পেট্রোল পাম্পের জগতেও আমার তরফ থেকে যেটা আমি সবচেয়ে বেশি বিক্রি করছি, সবচেয়ে বেশি সার্ভিস পেয়েছি, এই মালটা হচ্ছে সুজুকি প্রিমিয়ামের সুপার পাওয়ার।
ও হুম। সুজুকি প্রিমিয়ামের সুপার পাওয়ার।
সুপার পাওয়ার, এই যে সুজুকি মেড ইন জাপান খোদাই করে লেখা আছে।
এই দেখেন এখানে মেড ইন জাপান। অর্থাৎ এটা আপনি বললেন যে কিছু পাঁচ পথে জাপানের, কিন্তু তৈরি হয়েছে চায়না।
জি, অ্যাসেম্বল সব ভাই চায়না, এটা মানতে হবে আমাদেরকে।
ইয়েস, ওকে।
এটা হবে সাড়ে আট গোড়া ইঞ্জিন, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি, ছত্রিশশো আরপিএম, মানে হচ্ছে যথেষ্ট পরিমাণে পানি পাবেন এই মালগুলার।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কিন্তু এই যে আপনি এদিকে দেখেন এই যে সুপার পাওয়ার কিন্তু সব জায়গায় খোদাই করে লেখা আছে, এই যে সুপার পাওয়ার লেখা আছে, এই যে সুপার পাওয়ার লেখা আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটা আমাদের তিন ইঞ্চি সাকশন হচ্ছে আপনার কত ফুট মাটির নিচ থেকে টানতে পারবে, সেটা হচ্ছে সেভেন মিটার লেখা আছে, যে আপনার তিরিশ ফিট থেকে সে অনায়াসে টানতে পারবে, কিন্তু আপনারা চাইলে বোরিং থেকে পঞ্চাশ পর্যন্ত ফিট পর্যন্ত পানি তুলতে পারবেন।
তিন ইঞ্চি ডেলিভারি ভাই, এটা সাকশন বলতে কি বোঝায়? আচ্ছা আচ্ছা, হুম
ওটা একটা টেকনিক আছে, আপনারা মেশিনের উপর দিয়ে পানি ধরা একটু হাওয়া চাপটা ধরে রাখলে মেশিনে পানি ওঠে।
হুম, ওকে।
যারা উঠাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত থেকে বলে দিব, ঠিক আছে?
অর্থাৎ এই মেশিনের সাহায্যে খাল, বিল, নদী, নালা সহ এবং যেখানে বোরিং করা আছে সেখান থেকে কিন্তু পানি উঠবে।
জি, সবকিছু থেকে আপনি পানি উঠাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আরাফাত ভাই এটা সম্পর্কে বলেন, দামটা কেমন হবে?
তো এটা হচ্ছে আমি যেটা বলতেছিলাম যে Suzuki premium smart and strong, যথেষ্ট পানি পাবেন, যথেষ্ট ভালো মাল।
হুম,
এটার প্রাইস হচ্ছে আমাদের বর্তমান মাত্র বারো হাজার আটশো টাকা।
তিন ইঞ্চি ডেলিভারি, কয় গুণা হবে ইঞ্জিন?
সাড়ে আট ঘোড়া ইঞ্জিন হবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব বারো হাজার আটশো টাকা মাত্র।
বারো হাজার আটশো টাকায়।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, পুরো নবাবপুরে এই রেটে আপনার এই মাল কেউ দিতে পারবে না।
খুবই কোয়ালিটি সম্পন্ন মানে।
খুবই কোয়ালিটি সম্পন্ন মাল, সবচেয়ে কম রেট। আপনি পুরো নবাবপুর যাচাই করে আমার সাথে যোগাযোগ করবেন, এটা আমি চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এক লিটার তেল দিয়ে কত পানি উঠবে ভাই?
আপনার সাবস্ক্রাইবার যত আছে সবাইকে চ্যালেঞ্জ।
আচ্ছা,
এক লিটার তেল চাইলে আপনার দেড় ঘন্টা চলবে, অনেকে বিক্রির স্বার্থে দুই ঘন্টা তিন ঘন্টা যা মুখ দেয় তাই বলে, ওটা না, দেড় ঘন্টা চলবে যদি ফুল স্পিডে চালান।
দেড় ঘন্টা জেনুইন যেটা সেটাই। কাস্টমার তো আপনাকে ফিডব্যাক জানিয়েছে যে কয় ঘন্টা চলে, সেটাই আপনি বলতেছেন।
অবশ্যই, জি জি জি, সেটাই বলতেছি ভাই।
ওকে ভাই,
ফুল স্পিডে দেড় ঘন্টা, যদি কমায় দেন প্রেসারটা এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিট চলবে।
ওকে,
আবারও বলে দিই, মনে করে দিই, সুজুকি প্রিমিয়ামের সাথে এক লিটার মোবিল ফ্রি আছে। ফর্টি গ্রেডের মোবিল, লোকাল কোনো মোবিল না, ফর্টি গ্রেডের মোবিল, ভালো মোবিল।
একটা মোবাইল ফ্রি। আচ্ছা আচ্ছা, হুম হুম, গ্রামগঞ্জে অনেকে মোবাইল আসলে কিনতে সমস্যা হয় অরিজিনালটা।
হ্যাঁ, মোবিল মানে হচ্ছে আপনার মেশিনের হচ্ছে মানে রক্ত, পানি।
হুম,
আমাদের শরীরে যেমন রক্ত দরকার, তেমনি এটার জন্য মোবিল দরকার। ভালো মোবিল দিবেন, ইঞ্জিন ভালো থাকবে।
ওকে ভাই, তারপরে ভাই?
এরপরে যদি ভাই কম দামি দেখাই যে ভাই বাজেট নাই কিন্তু মেশিন লাগবে, ওই বললাম আছে ভাই।
হুম, আচ্ছা, তিন গুণা তিন, তিন ইঞ্চি না ভাই?
এটা হচ্ছে এই যে সাড়ে ছয় গোড়া ইঞ্জিন হবে, এটাও তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, মাত্র নয় হাজার আটশো টাকা।
তিন ইঞ্চি ভাই, তিন ইঞ্চি, নয় হাজার আটশো টাকা। কয় ঘোড়া ভাই?
এটা হচ্ছে সাড়ে ছয় গোড়া ইঞ্জিন হবে, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা,
এটাও যে খারাপ মাল এমন না, ভালো মাল, কিন্তু এগুলো হচ্ছে আপনার পেট্রোল একটু বেশি খাবে, মোবাইলটা একটু বেশি পুড়বে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু আপনারা সকল ধরনের ইনস্ট্রুমেন্ট, ফুড,
এটাও তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি। সকল ইনস্ট্রুমেন্ট আমি বলে দিই, ফুটবল ফিটিংস, পাইপে বাদে যত প্রকার নজেল ফিটিং সব লাগে সব ফ্রি আছে, বুঝি উপরে সব স্টক করা আছে ভাই, সব দেওয়া আছে।
আচ্ছা সব দেওয়া আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর যদি দেখাই তিন ইঞ্চির মধ্যে আরেকটা হোন্ডা ব্র্যান্ডের হবে, এই যে আপনার হোন্ডা ব্র্যান্ডের হবে, হোন্ডা।
ওকে ভাই, চার ইঞ্চি হুন্ডা। হুম, আচ্ছা আচ্ছা, হুম
এটা সাড়ে সাত এইচপি, সাড়ে সাত গোড়া হোন্ডা নিলে আপনার মাত্র রেট হচ্ছে দশ হাজার আটশো টাকা, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি মেশিন কিন্তু হালকাই, অনেক ওজন না এমন।
হুম, আচ্ছা,
আর এটার মধ্যে যদি সাড়ে আট গোড়া নেন এগারো হাজার আটশো টাকা পড়বে, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা মেশিনের সাথে।
হুম হুম, তিন ইঞ্চি সাড়ে আট গোড়া হয়, সাড়ে সাত গোড়া হয়,
সাড়ে সাত গোড়া হয়, আবার কি সাড়ে ছয় গোড়াও হয়।
সাড়ে ছয় গোড়া হয়।
কোয়ালিটি বুঝতে হবে ভাই, যেরকম বাজেট দিবেন, যেরকম দরকার আপনার সেরকম মালই আমাদের কাছে আছে। কম দামি থেকে শুরু করে সর্বোচ্চ হাই সকল প্রকার মাল আপনি আমাদের কাছে পাওয়া যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কি চার ইঞ্চি হয়?
হোন্ডার মধ্যে চার ইঞ্চি আছে, সুজুকির মধ্যে চার ইঞ্চি আমি দেখাবো আপনাদেরকে। যে চার ইঞ্চি একটা মেশিন আছে সামনে, এটা হচ্ছে সুজুকির সাড়ে আট ঘরের ইঞ্জিন, চার ইঞ্চি বাই চার ইঞ্চি, যে খোদাই করে সুজুকি লেখা আছে।
আচ্ছা আচ্ছা, চার ইঞ্চি দামটা বলে দেন ভাই। হুম হুম হুম
অনেক পানি পাবেন, চার ইঞ্চি মানে মুখ অনেক বড়, পানি অনেক বড়, পাম্প সেটটা অনেক মোটা, মানে পানি বেশি পাবেন।
হুম হুম, আচ্ছা, ওকে,
কিন্তু ভাই চার ইঞ্চি একটা সমস্যা হচ্ছে, এটা হচ্ছে একটু তেলটা বেশি খাবে, এক লিটারে এক ঘন্টা পনেরো মিনিট চলবে ফুল প্রেসারে যদি চালান, পানি বেশি উঠবে আপনার কাজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, যেহেতু পানি বেশি উঠবে কাজ হয়ে যাবে।
কথা একই, আর এটার মধ্যে এটা দিলে ষোলো হাজার পাঁচশো টাকা, সুজুকি নিলে ষোলো হাজার পাঁচশো, হোন্ডা নিবেন চোদ্দ হাজার পাঁচশো, কোনো ব্র্যান্ডিং ছাড়া নিবেন লোকাল মাল মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ইয়েস, ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এই সুযোগ, এই সরি চার ইঞ্চি ডেলিভারি,
চার ইঞ্চির মধ্যে বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বারো হাজার পাঁচশো টাকা আছে, চোদ্দ হাজার পাঁচশো, এরপর আছে ষোলো হাজার পাঁচশো।
মানে চার ইঞ্চি ডেলিভারি বারো হাজার আছে। তারপরে আছে কত টাকা আছে? চোদ্দ হাজার টাকা আছে, ষোলো হাজার আছে।
এটা হচ্ছে সর্বোচ্চ হাই
এখন এখন আপনি কোয়ালিটি অনুসারে দামটা পাবেন, যে অনেক স্থানে হতে পারে বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা, সেক্ষেত্রে লোকালটা হবে।
কোয়ালিটি। জি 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 লোকাল মাল, হ্যাঁ জি
ইয়েস, এটা ব্যাখ্যা করার জন্য ধন্যবাদ। অনেক দোকানদার দর্শক বলে যে ভাই আপনি বলছেন, আরাফাত বলছেন, আরাফাত ভাই বলছেন ষোলো হাজার পনেরো হাজার টাকা, অন্য দোকানে তিন হাজার টাকা কম পাচ্ছি।
হ্যাঁ। আমরা আপনাকে ওই যদি বলেন যে ভাই বারো হাজার দশ হাজার বারো হাজার মাল লাগবে, ওই মালও আছে আমাদের কাছে, সব মালই আছে, যেটাই চাবেন সেটাই পাবেন।
অর্থাৎ আপনি যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে ভাই, বাবা আরাফাত ভাই, দর্শকের উদ্দেশ্যে লাস্ট এগুলো মাল পাঠানোর সিস্টেম কি ভাই বলেন?
আমরা সারা বাংলাদেশে সকল জেলা পর্যায়ে কুরিয়ার কন্ডিশনে মাত্র একদিনে মাল পৌঁছে দিই। সামান্য কিছু অ্যাডভান্স করবেন আমাদেরকে, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্সের বিনিময় আমরা আপনার ঠিকানা মাল পৌঁছে দেবো। অ্যাডভান্স করার পূর্বে আমাদেরকে ভিডিও কল দিবেন, আপনার আমাদের দোকান আমাদের মাল দেখে তারপর অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমি ভিডিও শেষে আবার বলতে চাই, আমার দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারিজ, ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতাত্তর। চলে আসতে পারে ঢাকা নবাবপুর গুলিস্তানের পাশে। নবাবপুর এসে একটা জিনিস মাথায় রাখতে হবে, নবাবপুর টাওয়ার কোন পাশে, নবাবপুর টাওয়ারের বিপরীত পাশে হচ্ছে আমাদের দোকান মদন পাল লেনে। এছাড়াও আপনারা যখন নবাবপুরে আসবেন কখনোই দালাল চক্রের হাতে পড়বেন না। হ্যাঁ, বর্তমান আইন শৃঙ্খলা অবস্থার দেশে তেমন একটা সুবিধার না। আপনারা হচ্ছে রাস্তাঘাটে দেখবেন দালাল ডেকে নিয়ে আপনারা ছিনতাই করে দিতেছে, এমন ঘটনা সম্প্রতি ঘটছে আমাদের কাস্টমারের সাথে।
আপনারা যে দোকানের ভিডিও দেখবেন ভাই, ভিডিওতে যে রেট দিয়েছি ইনশাআল্লাহ শুধু সেম রেটে এই জানুয়ারি এক মাসের ভিতরে পেয়ে যাবেন, দাম বাড়বে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা হচ্ছে আমাদেরকে ফোন দিয়ে আসবেন তারপরে, ঠিক আছে? আমার লোক যে আপনাকে নিয়ে আসবে, তবু আপনার এই দালাল চক্র থেকে সাবধান থাকবেন।
ওকে ভাই, ভালো থাকবেন আরাফাত ভাই, সুস্থ থাকবেন, পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।